জুলাই আগস্টে যেই ছাত্র আন্দোলনের নামে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে আমরা চার আগস্ট সকালবেলায়, আমাদের বিকালে প্রোগ্রাম ছিল, আমরা সকালবেলায় আওয়ামী লীগ অফিসে অবস্থান করি। আওয়ামী লীগ অবস্থান অবস্থান করি অফিসে অবস্থান করা সময় নেতাকর্মীরা সবাই আসে, তখন আমরা নিচে চা খেতে নামি। এই অবস্থায় জামাত বিএনপি ষড়যন্ত্র শিবিরের যত সন্ত্রাসী বাহিনীরা ছিল, তারা পরিকল্পিতভাবে আমাদের উপর হামলা চালানোর চেষ্টা করে। তখন আমরা নেতাকর্মীরা সব একত্রিত হই। একত্রিত হওয়ার পরে ওরা আরো অস্ত্র সহ লোক জড়ো হয়। হওয়ার পরে আমাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পরে আমরা আওয়ামী লীগের অফিসে উঠি, উপরে উঠে যাই দুই তলায়। তখন ওরা ওই কেচি গেট ভেঙে ভিতরে গাড়িতে আগুন দেয়। আগুন দেওয়ার পরে সব গাড়ি টাড়ি পুড়িয়ে ফেলে। পুড়িয়ে ফেলে ওই যে পরে দুই তলায় ওঠে বিশেষ অস্ত্র শস্ত্র সহ, সবাই হাতে রান্দাও, তারপরে দেশি অস্ত্র বিদেশি অস্ত্র এগুলো নিয়ে আমাদের উপরে হামলা চালায়। তারপরে খুলনা মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক শেখ শাহজালাল হোসেন সুজন ভাই, তিনি আমাদেরকে রক্ষা করার জন্য তিনি সবার কাছে অনুরোধ করে, ঠেকানোর চেষ্টা করে। তারপরও তারা না, তারা এগুলো মানে না। তারপরও তারা হামলা চালায়, ধারালো অস্ত্র দিয়ে কোপানো শুরু করছে। নির্মমভাবে মারার পরে সবার কাছে যা ছিল টাকা পয়সা সবকিছু ওরা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে তারপরে আমাদেরকে মারতে মারতে নিচে নামায়, এমন ভাবে মারে, এরকম মার মনে হয় মানুষ পশুকেও করে না, মানুষকে যেভাবে মারা হয়েছে। আমাদের মেরে আস্তে আস্তে নিচে নামায়। নামানোর পরে নির্মমভাবে হত্যাকাণ্ড চালানোর চেষ্টা করে। খুলনা মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক শেখ শাহজালাল হোসেন সুজন ভাইয়ের উপরে নির্মম হত্যাকাণ্ড চালায়। তখন ওখানে আমিও ছিলাম নিচে, আমার উপরে হত্যাকাণ্ড চালায়। ওইখানে খুলনা জেলা ছাত্রলীগের সভাপতি পারভেজ হাওলাদার ভাই ছিল, তাকেও নির্মমভাবে আহত করেন। খুলনা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল, তাকেও নির্মমভাবে আহত করে। করার পরে ওরা বিভিন্নভাবে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে আমাদের উপরে হামলা চালায়। হামলা চালানোর পরে আমাদেরকে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। খুলনা মেডিকেল কলেজ হসপিটাল থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়, আমাদের চিকিৎসা দেওয়া হয় নাই। আমাদেরকে বের করে দেওয়ার পরে হসপিটালে ওই জামাত বিএনপি সন্ত্রাসীরা অস্ত্রশস্ত্র নিয়ে আমাদেরকে আবার হামলা হত্যার চেষ্টা করার জন্য আমাদের উপরে আমাদের খোঁজা খুঁজি করা শুরু করে দিয়েছিল। কিন্তু কোনো ডাক্তার তখন এগিয়ে আসে নাই যে আমাদের রাখার জন্য বা কোনো সেফ জায়গার জন্য। আমাদেরকে বারান্দায় বের করে দেওয়া হয়েছে, বলছে এদের কোনো চিকিৎসা হবে না। আমাদের আত্মীয় স্বজন যারা ছিল শুভাকাঙ্ক্ষী, তারা আমাদেরকে বের করে নিয়ে যায়। তারপরে ছয় আগস্ট আমাদের বাড়িঘর, আমার বাড়িঘরে হামলা হয়, আমার পরিবারের লোকজনের পরে হামলা হয়। অনেক নির্যাতনের শিকার হয়েছি, যেগুলো বলে বোঝাতে পারবো না। আমার ঠোঁটের উপরে এই যে ইট দিয়ে এমন ভাবে মারা হয়েছিল, আমি জয় বাংলা স্লোগান দিছি, এটাই আমার অপরাধ ছিল। আমার ঠোঁট ফেটে গেছে, দাঁত ভেঙে গেছে। কি বলবো, এরকম ন্যাক্কারজনক ঘটনা বাংলার মানুষ কখনো দেখেছি কিনা সেটা আমরা বলতে পারবো না। আমার ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এখন আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে পেলে নাকি কুপিয়ে হত্যা করবে, নাকি আমার মাংস টুকরা টুকরো হয়ে যাবে। এখনো শিবিরের নেতাকর্মীরা আমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে।